আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ومن دعا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن بطش ربك لشديد.
মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যারা আল্লাহর নাফরমানি করেছে, তাদেরকে গজব দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কাওমে আদ জাতি ধ্বংসের 500 বছর পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জাতিকে এই দুনিয়াতে প্রতিষ্ঠিত করছেন। ওই জাতিটার নাম হচ্ছে সামুদ জাতি। এই সামুদ জাতির বসবাসের স্থান ছিল মক্কা থেকে উত্তর পশ্চিমে একটি স্থান। ওই সময় স্থানটির নাম ছিল হিজর, বর্তমানে শাম নামে পরিচিত। ওই স্থানে আল্লাহ রাব্বুল আলামিন সামুদ জাতিকে প্রতিষ্ঠিত করছেন। আদ জাতি যেমন দৈহিক গঠনের দিক দিয়ে তারা যেমন শক্তিশালী ছিল, তেমনি ভাবে সামুদ জাতীয় তেমন শক্তিশালী ছিল। তাদের কাজ ছিল, তারা পাথরের পাহাড় কেটে তারা প্রাসাদ নির্মাণ করত।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তেমন ক্ষমতা দিয়েছিল, জ্ঞান দিয়েছিল। এক পর্যায়ে তারা আল্লাহকে ভুলে গেল, তখন তারা ওই মূর্তি পূজা আরম্ভ করলো। যখনই তারা মূর্তি পূজার দিকে ধাবিত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সংশোধন করার জন্য সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। সামুদ জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإلى ثمود أخاهم صالحا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালেহ আলাইহিস সালামকে আমি সামুদ জাতির জন্য প্রেরণ করলাম। সালেহ আলাইহিস সালাম নবী হিসাবে প্রেরণ হলেন। সালেহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিলেন।
قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره।
সালেহ আলাইহিস সালাম বলেন, ও জাতি, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, মূর্তির পূজা তোমরা ছেড়ে দাও। আর তোমরা আল্লাহ ব্যতীত এমন কোন সত্য ইলাহ আর পাইবা না, আল্লাহর মতো এমন মাবুদ তোমরা দুনিয়াতে আর পাইবা না। সালেহ আলাইহিস সালাম বলেন,
قد جاءتكم بينة من ربكم।
ও সামুদ জাতি, তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের সত্য নিদর্শন, সত্য বাণী পৌঁছে গেছে। আল্লাহ আমাকে তোমাদের উপরে নবী হিসাবে প্রেরণ করছেন। সালেহ আলাইহিস সালাম এইভাবে তার জাতিকে দাওয়াত দিলেন যে তোমরা এতদিন গুমরাহি করতেছিলে, ভুল করতেছিলে, এখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সংশোধন করার জন্য আমি সালেহ আলাইহিস সালাম, আমি দূর থেকে আসি নাই, তোমাদের এক ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী হিসেবে প্রেরণ করছেন। অতএব তোমরা এই পূজাগুলোকে ছেড়ে দাও, কুসংস্কারগুলোকে ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো। এইভাবে যখন সালেহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, লোকেরা বলল, সালেহ, আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ মূর্তির পূজা করতেছি, আমাদের বাপ দাদার দেখানো আমলগুলো আমরা করতেছি, আর তুমি এসে আমাদের সমাজের মধ্যে একটা ফিতনা সৃষ্টি করে দিলা। ও সালেহ, তুমি এক আল্লাহর দাওয়াত আমাদেরকে শিখাইতেছো, আর আমরা কত শত শত মূর্তির ইবাদত করি, আর তুমি শুধু এক অদেখা আল্লাহর ইবাদত আমাদেরকে শিখাইতেছো। ও সালেহ, এতদিন আমরা তোমাকে বিশ্বাস করতাম, তোমাদের প্রতি আমাদের আকাঙ্ক্ষা ছিল, আমাদের আশা ভরসা ছিল যে তুমি খুবই ভদ্র মানুষ, তুমিও আমাদের মতন মূর্তিগুলোর সাথে কোনো বেয়াদবি করবা না, তুমিও আমাদের মতন মূর্তিগুলোর তোমরা পূজা করবা, কিন্তু তুমি কি আরম্ভ করলা আমাদের সমাজের মধ্যে সুশৃঙ্খল একটা ইবাদতকে তুমি ধ্বংস করার জন্য আমাদের কাছে নবী হিসাবে দাবি করতেছো।
তখন ওই লোকগুলা বলতেছে, সালেহ, তুমি কি আরম্ভ করলা? আমাদের বাপ দাদা থেকে আরম্ভ করে আমরা যা পাইছি এই মূর্তিগুলোর ইবাদত করতেছি, আর তুমি এখন একটা অদেখা আল্লাহর দিকে আমাদেরকে ডাকতেছো, আমাদেরকে তোমরা কোন দিকে ডাকতেছো? সালেহ আলাইহিস সালাম বলেন, ও লোকেরা, তোমরা কি ভুলে গেছো তোমাদের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জাতি আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেছিলেন। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের জাতিকে প্রতিষ্ঠিত করেছিলেন। ওই সময় সালেহ আলাইহিস সালামের লোকেরা তারা প্রত্যক্ষভাবে দেখছে যে আদ জাতিকে যেভাবে ধ্বংস করছিল, ওই তাদের এলাকাগুলো এখনো তাদের সাথে তারা প্রত্যক্ষভাবে দেখছে, দেখার পর তারা সংশোধন হয় নাই। এখনো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আলোকে ওই এলাকাগুলো আছে, কিন্তু মানুষগুলা এগুলা দেখেও তারা সংশোধন হয় না, ভুল থেকে তারা ফিরে আসে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, এখনো মিশরের কায়রোতে ফেরাউনের লাশ আছে, কিন্তু কোন জালেম এগুলা থেকে শিক্ষা নেয় না। কারণ মানুষের একটা অভ্যাস, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আল্লাহ রাব্বুল আলামিনের এই ইতিহাস ঘটনাটা রাখার একমাত্র কারণ হচ্ছে, কিয়ামতের আগে আরো অনেক জালেম আসবে, তারা যেন এই নিদর্শনগুলো দেখে তারা শিক্ষা নেয়, তারা যেন পরিশুদ্ধ হয়। কিন্তু মানুষগুলো তো পরিশুদ্ধ হয় না, বরঞ্চ আরো গুমরাহি হয়। তাদের নেতারা সবাই একত্রিত হইল, বলল, কিভাবে সালেহ আলাইহিস সালামকে দাওয়াত থেকে বন্ধ করা যায়, সে যেন আমাদের সমাজের মধ্যে আর বিভ্রান্তি সৃষ্টি না করে, আমাদের সমাজের মধ্যে যেন আর কোনো ফিতনা সৃষ্টি না করে। এইভাবে সমাজের নেতারা, যারা নেতৃত্ব স্থানীয় ছিল, যারা সমাজের কর্ণধার ছিল, তারা চিন্তা ভাবনা করলো, সালেহ দাওয়াতকে বন্ধ করতে হবে। সালেহ আলাইহিস সালামের কাছে আমরা এমন একটা প্রস্তাব রাখবো, যেই প্রস্তাব সে পালন করতে পারবে না, তখনই আমরা মনে করবো সে মিথ্যাবাদী। সালেহ আলাইহিস সালামের জাতির লোকেরা সবাই সালেহ আলাইহিস সালামের কাছে গেল। যাওয়ার পরে বলতেছে, সালেহ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, তাহলে ওই যে কাতেবা পাহাড় আছে, পাথরের পাহাড়, এই কাতেবা পাহাড়ের ভিতর থেকে যদি 10 মাসের গর্ভবতী একটা উট আমাদের কাছে এনে হাজির করতে পারো, তাহলে আমরা সবাই তোমার প্রতি ঈমান আনবো।
পাথরের পাহাড়, তারা দেখে ওই যে কাদা পাহাড়, এই পাথরের পাহাড়ের ভিতর থেকে যদি 10 মাসের গর্ভবতী একটা উট আমাদের সামনে আনতে পারো, তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনবো। তাদের ইচ্ছা ছিল যে এত বড় ঘটনা তো সালেহ দেখাইতে পারবো না, যে পাথরের পাহাড় থেকে আবার কিভাবে উট আনবো, 10 মাসের গর্ভবতী এবং কি হৃষ্টপুষ্ট একটা উট আইনা আমাদের সামনে হাজির করতে পারো, তাহলে তোমাকে নবী হিসেবে আমরা মেনে নিব, নতুবা তোমাকে আমরা নবী হিসেবে মানবো না, বরঞ্চ আমরা বলবো তুমি এটা মিথ্যাবাদী। সালেহ আলাইহিস সালামের কাছে যখন এইভাবে লোকেরা বলল, তখন সালেহ আলাইহিস সালাম তাদের থেকে অঙ্গীকার নিল, ও লোকেরা শোনো, তোমরা আমার কাছে প্রমিস করো, আমার কাছে ওয়াদা দাও, আমি যদি এই কাতেবা পাহাড় থেকে 10 মাসের গর্ভবতী একটা উট বের করে তোমাদের কাছে আনতে পারি, তোমরা কি আমার দাওয়াত কবুল করবা? তোমরা কি আল্লাহর ইবাদতে মনোনিবেশ করবা? ওই লোকগুলা বলল, ও সালেহ, আমরা সবাই তোমার কাছে ওয়াদাবদ্ধ হইলাম, তুমি যদি আমাদের সামনে 10 মাসের গর্ভবতী একটা উট এনে হাজির করতে পারো, তাহলে আমরা সবাই এক বাক্যে তোমাকে নবী হিসাবে মেনে নিব। এইভাবে ওয়াদাবদ্ধ করার পরে সালেহ আলাইহিস সালাম নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলেন, রব্বুল আলামিন, আমি তোমার নবী, আল্লাহ এই লোকগুলো আমার কাছে ওয়াদা দিছে, এই কাতেবা পাহাড়ের ভিতর থেকে যদি 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করে আনতে পারি, তাহলে তারা নাকি ঈমান আনবে। রব্বুল আলামিন, তুমি তো সকল ক্ষমতার অধিকারী আল্লাহ, তুমি তোমার নবীকে লজ্জিত করিও না, অপমানিত করিও না। সালেহ আলাইহিস সালাম নামাজের মধ্যে যখন এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলল, রব্বুল আলামিন, আমাকে তুমি লজ্জিত করিও না, অপমানিত করিও না। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ, তুমি তো ইজ্জতের মালিক, তুমি তো বেইজ্জতের মালিক। সালেহ আলাইহিস সালাম সালাম দেওয়ার সাথে সাথে ওই কাতেবা পাহাড় এমন একটা বিকট শব্দ হলো, আওয়াজ হলো, পাথরের পাহাড়টা ফেটে 10 মাসের গর্ভবতী উট সবার সামনে এসে হাজির হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। 10 মাসের গর্ভবতী উট সালেহ আলাইহিস সালামের সামনে এসে হাজির হলো। সালেহ আলাইহিস সালাম বলেন, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান। এই উটটা আল্লাহ রাব্বুল আলামিনের উট, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন হিসেবে তোমাদের সামনে প্রেরণ করছেন। সালেহ আলাইহিস সালাম বলেন, ফাযারুহা তাকুলু ফি
أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উটটা আল্লাহ রাব্বুল আলামিনের উট, এটাকে তোমরা আঘাত করিও না, এটাকে তোমরা প্রহার করিও না। আর আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের মধ্যে এই উটকে তোমরা বিচরণ করতে ছেড়ে দাও, এই উটটা খাবে, চলবে, কেউ তোমরা আঘাত করতে পারবে না। যারা দুর্বল লোক ছিল, যারা গরিব লোক ছিল, তারা এই নিদর্শন দেখার সাথে সাথে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনে। যখন অধিকাংশ লোক যখন ঈমান আনলো, যারা সর্দার ছিল, তারা এমন সময় আবার বাদ সাধলো, অন্যান্য লোকদেরকে বলতেছে, ও লোকেরা শোনো,
قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منكم।
ওই লোকেরা বলতেছে, ও লোকেরা শোনো, জনসাধারণদেরকে বলতেছে, তোমরা যারা সালেহ আলাইহিস সালামের উটের নিদর্শন দেখে তোমরা ঈমান আনছো, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রাখি।
أتعلمون أن صالحا مرسل من ربه؟
সালেহ আলাইহিস সালামের নিদর্শন দেখার পরে তোমরা যারা মুসলমান হয়ে গেছো, ঈমান আনছো, তোমরা কি বিশ্বাস করো সালেহ আলাইহিস সালাম আল্লাহর নবী? এই সমাজে যারা কর্ণধার ছিল, তারা দুর্বল লোকদেরকে প্রশ্ন করলো, সালেহ আলাইহিস সালামের একটা উট দেখার পরে তোমরা যে ঈমান আনছো, তোমরা কি বিশ্বাস করো যে সালেহ আলাইহিস সালাম আল্লাহর নবী? তখন দুর্বল লোকরা বলতেছে,
قالوا إنا بما أرسل به مؤمنون।
তারা বলতেছে, হ্যাঁ, আমরা নিশ্চয়ই ঈমান আনছি যে সালেহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো নবী। এইভাবে দুর্বল লোকরা যখন সবাইকে বলল, আমরা সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছি, কারণ সালেহ আলাইহিস সালাম যে ঘটনা দেখাইছে কোন নবী ব্যতীত পারার কথা না। এমন সময় ওই নেতারা বলতেছে,
قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون।
ওই নেতারা বলতেছে, ও জনসাধারণ শোনো, তোমরা যারা সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনছো, আমরা বলি আমরা তার প্রতি ঈমান আনছি না, বরঞ্চ আমরা মনে করি সালেহ আলাইহিস সালাম মিথ্যাবাদী। যখন তারা এইভাবে সালেহ আলাইহিস সালামকে অমান্য করলো, আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটা নিদর্শন দেখার পরে যখন তারা ঈমান আনলো না, তখন সালেহ আলাইহিস সালাম তারা এসে ভয় পেয়ে গেলেন আর মনে মনে ভাবলেন, হায় রে, এত বড় একটা নিদর্শন দেখানোর পরেও, ওয়াদাবদ্ধ হওয়ার পরেও যখন তারা ঈমান আনলো না, হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন এখন তাদের উপরে গজব নাযিল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালেহ, ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো, মন খারাপ দিও না, অপেক্ষা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি ঘটনা ঘটাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালেহ, যে কূপের থেকে তাদের উটগুলা পানি খায় এবং তারা পানি খায়, তাদেরকে বলে দাও, আমার উটটা যেদিন পানি খাবে ওই দিন যেন তাদের উটগুলা পানি খাইতে না আসে এবং কি তারা পানি না খায়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে বলল, সালেহ, যেই দিন আমার উটটা পানি খাবে ওই দিন যেন তাদের উটগুলা এখানে নিয়ে না আসে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের উট যখন পানি কূপের মধ্যে টান আরম্ভ করে, এক টানে সম্পূর্ণ পানি একবার নিঃশেষ করে ফেলে। এটা অনেক বড় উট ছিল। এই উটটা যখন একটা নিঃশ্বাস দেয় তখন সবটা পানি খেয়ে নেয়, একবারে কূপের পানি নিঃশেষ করে দেয়, তখন ওই লোকগুলো আর পানি পায় না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়ে দিল, তাদেরকে বলে দাও, আমার উট যেদিন পানি খাবে ওই দিন যেন তারা এখান থেকে পানি না নেয় এবং তাদের উট যেন পানি না খাওয়ায়। তখন তারা কিভাবে চলবে? পানি না খেলে তো মানুষ চলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই উটনিকে আল্লাহ রাব্বুল আলামিনের ওলানের মধ্যে এমন দুধ দিলেন, যত কলসি আছে, যত কিছু আছে, সবগুলা এই উটের দুধ দিয়ে পরিপূর্ণ করে রাখতো। যত তাদের কলসি আছে, পানির পাত্র আছে, সবগুলা যেন আমার এই উটের দুধ দিয়ে তারা ভর্তি করে রাখে। সালেহ আলাইহিস সালাম এইভাবে তাদের জাতিকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের উটের দুধ খেয়ে খেয়ে তোমরা বাঁচো, কিন্তু এই উটকে তোমরা আঘাত করিও না। আর যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উটকে বিনা কারণে যদি আঘাত করো, তাহলে তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের গজব নেমে আসবে। কিন্তু ওই যে সমাজের যারা বিত্তবান লোক ছিল, যারা ক্ষমতাধর লোক ছিল, তাদের কাছে হিংসা লাগতে গেল যে মানুষগুলো যখন সালেহ আলাইহিস সালামের কথা চলতেছে, আমাদের কথা কেউ শুনে না। তখন তারা চিন্তা ভাবনা করলো, সালেহ আলাইহিস সালামের এই দাওয়াতকে আমরা যেভাবে বন্ধ করতে হবে। তখন তারা সিদ্ধান্ত নিল, এই উটটাকে আমরা হত্যা করতে হবে। সালেহ আলাইহিস সালাম কিন্তু পূর্বে বলছিল, এই উটকে যদি হত্যা করো তাহলে তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাযিল হবে। কিন্তু উটটা ছিল অনেক বড়, কেউ সাহস পায় না যে এটা কে এটাকে হত্যা করবে, কে এটাকে আঘাত করবে। আর এটা যেমন তেমন উট না, এটাকে দেখলে অন্য উটগুলা লুকায় থাকা, দূরে চলে থাকে যে কি আসতেছে এত বড় উট, এত বড় কিন্তু আঘাত করার সাহস পায় না। দুনিয়াতে
যত উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হয়, দেখবেন যে বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা এগুলো নিয়ে। তখন শয়তান মানুষের ভেতরে আসে, দুইজন সুন্দরী নারীকে প্ররোচনা দিল, তোমরা যে ওই দুইজন যুবকের কাছে গিয়ে তোমাদের দেহ বিলিয়ে দাও, আর বলো তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উটকে হত্যা করতে পারো, তাহলে আমাদের সাথে দৈহিক সম্পর্ক করতে পারবা। তখন তারা এই দুইজন লোক তীর নিল, তীর নিয়ে উটের পেছন থেকে উটের পায়ের মধ্যে তীর আঘাত করলো। যখন তীর আঘাত করতে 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 এক সময় উটটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযিন বাআসা আশকাহা, এই দুইজন লোকের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত জাতিকে আমি ধ্বংস করে দিব। এই উটটা যখন তারা হত্যা করলো, হত্যা করার পরে সালেহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, আমি তাদেরকে বললাম তারা যেন উটটাকে হত্যা না করে। সালেহ আলাইহিস সালাম বলেন, ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু ইতিনা বিমা তা'ইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। এই লোকগুলা উটটাকে হত্যা করার পরে সালেহ আলাইহিস সালামের কাছে আসলো, এসে বলতেছে, ও সালেহ, তুমি যে বলছো এই উটটা হত্যা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর গজব নাযিল করবে, এখন তো আমরা উট হত্যা করলাম, এখন তোমার ওয়াদা মতো তোমার গজব আমাদের সামনে এনে দেখাও, যদি তুমি সত্যি নবী হয়ে থাকো। তখন সালেহ আলাইহিস সালাম বলেন, ফাআকারুহা ফাকালা, সালেহ আলাইহিস সালাম বলেন, ও লোকেরা শোনো, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়ামিন, তোমাদেরকে আমি 3 দিনের সময় দিলাম, 3 দিন তোমরা তোমাদের ঘরের মধ্যে আনন্দ করো। এই 3 দিনের পরে তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন গজব নাযিল করবেন। যালিকা ওয়াদুন গায়রু মাকযুব। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কোনো সময় বরখেলাপ হয় না, আল্লাহ যা বলেন তাই করেন। তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন 3 দিন পরে গজব দিবে, অতএব এই 3 দিন তোমরা তোমাদের ঘরের মধ্যে যা খুশি তা আনন্দ করো। সালেহ আলাইহিস সালাম বলেন, 3 দিন তোমাদের উপরে সুযোগ দেওয়া হলো, অবকাশ দেওয়া হলো, তোমরা 3 দিন পরে তোমাদের উপর গজব আসবো। ওই লোকগুলো বলল, সালেহ, তুমি বলছো 3 দিন পরে আমাদের উপরে গজব আসবো, তাহলে বলো গজবের ধরন কি হবে? সালেহ আলাইহিস সালাম বললেন, আনা
বৃহস্পতিবার তোমাদের সকলের চেহারা হলুদ হয়ে যাবে, তখনই মনে করবা যে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আসা আরম্ভ হয়ে গেছে। আর শুক্রবার সকালবেলা দেখবা আবার তোমাদের সকলের চেহারা লাল বর্ণ হয়ে গেছে, তখন দেখবা যে তোমাদের উপর গজব একবারে নিকটবর্তী হয়ে গেছে। আর শনিবার দেখবা যে তোমাদের সকলের চেহারা একবারে কালো বর্ণ হয়ে গেছে। এই 3 দিন পরে রবিবার তোমাদের উপরে গজব আসবে।
যে আগামী বৃহস্পতিবার সকলের চেহারা হলুদ বর্ণ হয়ে যাবে, শুক্রবার লাল বর্ণ হবে, শনিবার কালো বর্ণ হবে,
রবিবার তাদের উপরে গজব আসবে।
এইভাবে যখন সালেহ আলাইহিস সালাম তাদেরকে গজবে দহন করা জানাই দিলেন,
তাদের নেতাগুলো আবার পরামর্শ করলো, শোনো, সালেহ আলাইহিস সালাম যা যা বলতাছে সব কিছু তো ঘটনা সত্য হইতাছে, হয়তোবা আমাদের উপরে গজব আসবে।
শোনো, গজব আসার আগে আমরা সালেহ আলাইহিস সালামকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেই। তারা এরকম একটা চক্রান্ত করলো, আজকে রাত্রির বেলা আমরা গভীর অন্ধকারে সালেহ আলাইহিস সালামকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিব।
কারণ সালেহ আলাইহিস সালামের দাওয়াত না মানার কারণে তো আমাদের উপরে গজব আসছে। এই অতএব আমরা
গজব আসার আগে সালেহ আলাইহিস সালামকে
দুনিয়া থেকে বিদায় করে দেই।
নয়টা গোত্রের অনেকগুলা লোক রাত্রে বেলা বাহির হইল
সালেহ আলাইহিস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য।
তারা যখন তাদের গোত্র থেকে যখন বাইরে এলো, অর্ধেক রাস্তা আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে এমন বড় বড় পাথর নিক্ষেপ
করলেন, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومكروا مكرا ومكرنا مكرا
وهم لا يشعرون। ও লোকেরা, তোমরা চক্রান্ত করছিলা যে আমার নবী সালেহ আলাইহিস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কৌশল করছিলা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কৌশল করলাম, তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, তোমরা জানতে পারলা না।
এইভাবে এই গোত্রকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। তারপরে যখন বৃহস্পতিবার আসলো, সকলের চেহারা হলুদ বর্ণ হয়ে গেল, শুক্রবারে সকলের চেহারা লাল হয়ে গেল,
যখন শনিবার আসলো, সকলের চেহারা কালো হয়ে গেল। তখন তারা সুযোগ আছিল তওবা করার জন্য, কিন্তু তারা তওবা করে নাই।
ওই দিন তারা সকলের চেহারা, গায়ে, পোশাকে তারা সুগন্ধি মাখলো, আতর মাখলো, সেন্ট মাখলো। তারা বলতেছে, আমরা যদি কোনো গজব হয়ে মরে যাব, তাহলে আমরা আতরে মাখিয়ে যাই, আমরা সুগন্ধি রাখা যায়। এমন নাফরমান তারা ছিল। তারা অস্ত্র নিয়ে সেনা বাহির হয়ে গেল, সালেহ আলাইহিস সালাম কোথায় আছে? তার কারণে তো আমাদের উপর গজব আসতেছে,
তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দে।
সালেহ আলাইহিস সালাম রবিবার সকালবেলা সবাইকে বলতেছে,
আমি তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, হেদায়েতের দিকে ডাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রিসালাত বাণীগুলা, বার্তাগুলা তোমাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। আমি ইসলাম তোমাদেরকে শুদ্ধ করার জন্য, সংশোধন করার জন্য তোমরা আমাকে ভালোবাসার কথা ছিল, কিন্তু তোমরা আমাকে ভালো না বেসে আমাকে মারার জন্য চক্রান্ত করলা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সালেহ, যারা ঈমান আনছে এবং কি তুমি তাদেরকে নিয়ে এই এলাকা থেকে দূরে চলে যাও। তখন সালেহ আলাইহিস সালাম রবিবারের সকালবেলা এই এলাকা থেকে দূরে সরে গেলেন। তারপরে সালেহ আলাইহিস সালাম যখন এই এলাকা থেকে দূরে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভূমিকম্প দিলেন, ভূমিকম্প দিয়ে যখন মাটি লাগা আরম্ভ করলেন, আর উপর থেকে এমন ভাবে বজ্রপাত দিলেন। বজ্রপাত মানে আমরা ঠেলা বলি, বৃষ্টির সঙ্গে এটা বিদ্যুৎ শক্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিচে দিয়া ভূমিকম্প দিলেন, ওপর থেকে বজ্রপাত দিলেন, বজ্রপাত দিয়ে সে তাদেরকে এমন ভাবে দুনিয়া থেকে শেষ করে দিলেন, তারা উপর হয়ে নিচের দিকে পড়ে রইল। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলে, আমি সালেহ জাতিকে এমন ভাবে ধ্বংস করলাম, মনে হয় যারা পশু পালে, গরু পালে, গাভী পালে, তাদের গোয়াল করে ঘাসগুলা যেমন ভস্ম হয়ে থাকে, আমি তাদেরকে এইভাবে দুনিয়া থেকে ভস্ম করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে তাবুকের অভিযানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, সাহাবীরা যখন এই ধ্বংসস্তূপের দিকে গেলেন, তখন নবীজি সকল সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা শুনো, এই এলাকার মধ্যে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিল, সুতরাং এই গজবের এলাকার মধ্যে তোমরা প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত তোমাদের চোখের মধ্যে পানি না আসে। তোমরা যদি কান্না করতে পারো তাহলে এই এলাকার মধ্যে তোমরা প্রবেশ করিও, কারণ হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গজব দিতে পারে। এমন একটা এলাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেলেন, ওইখানে যে গজব দিয়ে সবাইকে নিঃশেষ করে দিল। ওইখানে একজন ব্যক্তি রবিবারে গজব আসার আগে সে মক্কা নগরীতে চলে গেল। তিনি মক্কার এলাকাতে যখন বের হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকেও গজব দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, এই কবর কার জানো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না এই কবর কার। নবী বলেন, যার নাম হচ্ছে আবু রেগাল। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু রেগাল আবার কে? নবীজি বলেন, ও সাহাবীরা, সালেহ আলাইহিস সালামের সময় যখন আল্লাহ গজব দিয়েছিল, এই আবু রেগাল একটা জালেম ছিল, তার এলাকার সমস্ত মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কিন্তু আবু রেগাল মক্কা নগরীতে চলে আসার কারণে তার উপর গজব দেয় নাই। যখন সে মক্কার এলাকা থেকে বাহির হল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গজব দিয়েছে। এটা হচ্ছে আবু রেগালের নবীজি বলেন, ও সালেহ, আবু রেগালের হাতে একটা স্বর্ণের ছড়ি ছিল, লাঠি ছিল, তোমরা কবর খুঁড়ে দেখো, স্বর্ণের ছড়ি এখনো কবরের মধ্যে আছে। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাকে মান্য করে এই আবু রেগালের কবর খনন করলেন। খনন করার পরে স্বর্ণের ছড়িটা এখনো পাওয়া গেল।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ার মধ্যে জালেম থাকে, আল্লাহকে অমান্য করে, তার আইনকে অমান্য করে, তাদের মন মস্তিষ্ক অনুযায়ী, বাপ দাদার দেখানো অনুযায়ী চলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দুনিয়া থেকে গজব দিয়ে নিঃশেষ করে দেয়। আমাদেরকে কেন দেয় না? কারণ আমরা শেষ নবীর উম্মত, আমাদের পরে আর নবী আসবে না, আমাদের পরে আর রাসূল আসবে না, আমাদের পরে কিয়ামত আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবকাশ দিয়েছেন, কিন্তু আমরা তো বুঝি না, আমরা কেন সংশোধন হই না? আমরা সংশোধন হব, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবে ভয় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়া এবং পরকালে পাকড়াও না করে, আযাব না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ধরি না, যখন ধরি আমি কিন্তু ছাড়ি না। আল্লাহর আযাব যখন আসে তখন আমার কেউ রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহিভাবে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।